হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। তো আজকে আমার বন্ধুর দিন, তো আমি দূরে কোথাও ঘুরতে যাব না, আমাদের মহাখালীর মধ্যে এমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে যাব যেটা দেখলে আপনার মনে হবে যে আমি ঢাকার বাইরে কোথাও ঘুরতে আসছি। এত সুন্দর মনোরম পরিবেশ, গাছগাছালি দিয়ে ভরা, দেখলে আপনি অবাক হয়ে যাবেন, আপনারও ইচ্ছা করবে এখানে ঘুরতে আসার জন্য। তো এই জায়গাটা কোথায় এবং কীভাবে আসতে হবে এগুলো আপনাদেরকে ভিডিওতে ডিটেলস আমি বলে দেবো, তো ভিডিওটা পুরোটা দেখেন। বেসিক্যালি আজকে আমি বেরোইছি র্যান্ডমলি ব্লগ করার জন্য, কারণ আমার রবিবার দিন যেহেতু বন্ধ থাকে আর বন্ধ দিন আমি কোনো ব্লগ করতে পারি না, কোনো কন্টেন্ট থাকে না, তাই আমি ইচ্ছা করে আজকে বেরোইছি যে এলাকার এদিকে আশেপাশে ঘুরে দেখাবো। তো আসলে আমি যে জায়গায় আসছি এই জায়গাটা হচ্ছে টিবি হসপিটালের একটা এরিয়া, এটা হচ্ছে মহাখালীতে অবস্থিত। আপনার ওই গাউসিয়াল আজমের ঠিক উল্টা পাশ দিয়ে এই রাস্তা দিয়ে ঢুকতে হয়। তো আপনি যদি মেন রোড থেকে আসেন তাহলে মহাখালী অলওয়েজ গেট হয়ে আসতে হবে। তো এটার ভিতরে আসলে মূলত তিনটা হসপিটাল রয়েছে, যার কারণে এই এরিয়াটা অনেক বড় করে বানানো হয়েছে। যেমন আমাদের জাতীয় বক্ষব্যাধি হসপিটাল, ক্যান্সার হসপিটাল এবং শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার হসপিটাল, এই তিনটা হসপিটাল এখানে অবস্থিত, যার কারণে এই এরিয়াটা বিভিন্ন কোয়ার্টার দিয়ে পরিপূর্ণ। আর এখানে বিভিন্ন ডাক্তাররা এখানে থাকেন, আর তাদের জন্য এরকম প্রাকৃতিক মনোরম পরিবেশভাবে এই জায়গাটা বানানো হয়েছে। এই জায়গায় আসলে আপনার লিটারালি মনে হবে যে আপনি ঢাকার বাইরে কোথাও আসছেন, আর এত পরিমাণে সবুজ গাছগাছালি, আপনার এখানকার বাতাসটা অন্যরকম, খুবই ভালো লাগে। তো আসলে যেহেতু আমাদের এলাকার পাশাপাশি, তাই আমরা প্রায় এখানে আগে আড্ডা দিতাম। যদিও আমাদের এলাকা দিয়ে আগে এখানে আসা যেত খুব সহজে, কিন্তু কোনো একটা ঝামেলার কারণে এখানকার গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো শুধুমাত্র মেইন রোড দিয়েই আসা যাওয়া করতে হয় এখানে। আপনারা চাইলে এখানে আসতে পারেন বিকালে ঘোরার জন্য কিংবা ছবি তোলার জন্য। এখানে একটি পুকুর পাড় রয়েছে, তো এই পুকুর পাড়ে আইসা আগে অনেকে গোসল করতো, তো এখন যদিও পুকুর পাড়ের যে পানির এটার অবস্থা খুবই খারাপ। তো আমরা ছোটবেলায় এখানে অনেক গোসল করছি, এই মাঠে অনেক খেলাধুলা করতাম। আসলে এই টিবি গেট এরিয়াতে আমার অনেক স্মৃতি রয়েছে। আমি ছোটবেলায় এখানে বেড়ে উঠছি, আর এখানকার যে ছোটবেলার বন্ধু বান্ধব ছিল ওদের সাথে অনেক খেলাধুলা করছি, যাদেরকে হয়তো বা এখন দেখলে চিনবো না, কারণ সচরাচর এখন আর এখানে আসা হয় না, গেটটা বন্ধ হওয়ার কারণে। মাঝে মধ্যে আসি, এখানে ভাল লাগে। আর এই এরিয়াটা এত সুন্দর জোস, আর ঘুরে শেষ করতে পারবেন না, এত বড় করে এরিয়াটা বানানো। তো সামনে যে রাস্তাটা রয়েছে এখানে একটা ক্যান্টিন রয়েছে, ছোটবেলায় এখানে প্রায় নাস্তা করতাম। এখন এই ক্যান্টিনের এটা আছে কিনা আমি জানি না, বাট এখানে একটা গোলচক্কর ছিল, গোলচক্করটা ভেঙে দিছে। সামনে দিয়ে যে রাস্তাটা দিয়ে আমি যাইতেছি এটা হচ্ছে শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার হসপিটাল। এটা আসলে নতুন করা হয়েছে রিসেন্ট 2-4 বছর আগে। এখানে আগে কোনো হসপিটাল ছিল না, এটা একটা ফাঁকা জায়গা ছিল, আরো গাছগাছালি দিয়ে ভরা ছিল। তো রিসেন্টলি এই হসপিটালটা উদ্বোধন করা হয়েছে। নাও আমি এখন যাব টিবি গেট যে পুকুর পাড়টা ছিল ওই পুকুর পাড়ের দিকে যাব, কারণ পুকুর পাড়ের ছোটবেলার আমার অনেক স্মৃতি রয়েছে। এখানে আমি প্রচুর পরিমাণে গোসল করছি এবং পুকুর পাড়ের পাশে যে আপনার গাছ বিভিন্ন জিলাপি গাছ ছিল, এখান থেকে জিলাপি পেড়ে খাইতাম। আসলে টিবি গেটের এই স্মৃতির কথা বলে শেষ করা যাবে না, কারণ এখানকার প্রত্যেকটা কোয়ার্টারের ভিতরের আম জাম গাছ, লিচু গাছ থেকে আমি আম জাম লিচু এগুলো চুরি করে খাইছি। এগুলো ছোটবেলার স্মৃতি হিসাবে খুবই মনে পড়ে মাঝে মধ্যে। আর সন্ধ্যা হইলে এখানে ঘুরতে চলে আসতাম। আমাদের এদিকে যখন কারেন্ট যেত তখন আমরা এই পাশটাতে ঘুরতাম আইসা। যখন বৃষ্টি হইতো এই মাঠে খেলার পরে পাশে যে পুষ্করিণীটা সামনে দেখতেছেন এই পুষ্করিণীতে গোসল করে দেন বাসায় চলে যেতাম। এগুলা প্রায় 10 থেকে 15 বছর আগের কাহিনী, এখন বছরও একদিন এখানে আসা হয় না। জায়গাটাতে ঘুরা খুবই ভালো লাগছে। তো আমার কোনো কন্টেন্ট ছিল না, যার কারণে একটু এলাকাটা ঘুরে আপনাদেরকে দেখাইছি। আর কিভাবে যাই তো এটা ভিডিওতে বলে দিছি। যাই হোক, অনেক তো ঘোরাঘুরি করলাম, নাও এখন এলাকার দিকে চলে যাব, কারণ বাইরে বৃষ্টি হইতাছে। আর জোরে বৃষ্টি নেমে গেলে আরেক ঝামেলা পড়ে যাবো, কারণ বৃষ্টি হইলে আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এখানকার রাস্তাগুলো আরও বেশি খারাপ ছিল, তো যদিও লাস্ট কিছুদিন আগে এগুলো নতুন করে রিপেয়ার করা হয়েছে, এখন মোটামুটি ভালো, বাট বৃষ্টি হইলে চলার মতো অবস্থা থাকে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।